Allah সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবাতে বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। allah র কাছে গণনা গণনা করার জন্য বারোটা মাস আছে। আমাদের কাছে কয় মাস বলেন? আমাদের কাছে কয় মাস? allah বলেন আমার কাছে বারোটা মাস। তা allah র দেওয়া যে মাসগুলি, allah র দেওয়া যে গণনাগুলি, এই গণনাগুলি আমাদের জন্য আবাদত। আমাদের জন্য কি হবে এটা? এটা আমাদের জন্য আবাদত। কারণটা কি? কারণ আমরা গোলামি করি কার? আমরা allah র গোলামি করি। এবং allah র গোলামি করার জন্য allah সুবহানাহু ওয়া তাআলা সময়কে বেছে নিয়েছেন। এর জন্য allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষকে allah সুবহানাহু ওয়া তাআলা বললেন, সময়ের আসর বলতে সময়কে বোঝানো হয়েছে, সময়ের কসমকে allah বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, মানুষ লুজার, লুজ করতেছে, মানুষ হারিয়ে ফেলতেছে, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। allah র এক ওলি রাস্তা দিয়ে যায়, তার হাতে একটা বরফের টুকরা সে বিক্রি করছে। এক ব্যক্তি বিক্রি করছে, আর allah র এক ওলি তার কানে তার বরফ বিক্রির যে আওয়াজ, বরফ বিক্রির যে তার টেকনিক তার কানে গেল। বরফ বিক্রেতা বলছে যে আমার হাতে একটা বরফের টুকরা আছে, ভাই এটা তাড়াতাড়ি কিনে নেন, যদি আপনারা এটা না কিনেন তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমার মূলধন হারিয়ে ফেলবো, লাভ তো হবেই না, মূলধন শেষ হয়ে যাবে, মূলধন শেষ হয়ে যাবে। এখন অনেকে চিন্তা করে তার লস হবে মূলধনের, কিন্তু যারা আল্লাহওয়ালা তারা প্রত্যেকটি জিনিস থেকে আখিরাতের চিন্তা বের করে নেয়। যারা আখিরাতমুখী তারা প্রত্যেকটি জিনিস থেকে আখিরাতের চিন্তা বের করে নেয়। allah র ওলি চোখের পানি ফেলে দিল, আরে কি সুন্দর কথা, আমার হাতে বরফ আছে, বরফের মতো তো আমার জীবনটা আমার হাতে আছে, আমার জীবনটাও তো আমার হাতে। এই জীবনটাকে যদি আমি সঠিকভাবে ব্যয় না করি, সঠিকভাবে ব্যবহার না করি, মালিকের কথা অনুযায়ী যদি আমার এই বরফের টুকরার মতো আমার জীবনটাকে যদি আমি ব্যবহার না করি, বরফের মালিক যেমন বলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আর আমি আমার দেহের দেহের জন্য যেভাবে আমি মালিক হয়েছি, দেহের ব্যাপারে যেভাবে মালিক হয়েছি, আমিও তেমন ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এজন্য allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনটাকে সময়ের সাথে বেঁধে দিয়েছেন।
কোন সময় মর্যাদা আমাদের বৃদ্ধির জন্য রাতকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, একটা রাত্রে হাজার মাস থেকে উত্তম। allah রাতকে মর্যাদা দিলেন। আবার কোন সময় allah সুবহানাহু ওয়া তাআলা দিনকে মর্যাদা দিলেন। একটাই বিষয়, বান্দা যেন তার নেকের পাল্লাকে বাড়িয়ে আমার দরবারে আসতে পারে, আমার কাছে আসতে পারে। এ মর্যাদা দেওয়ার পিছনে কারণে এমন কিছু নয় যে দিনটাকে অনেক কিছু বানিয়ে দেওয়া, আমাদের কাছে অনেক কিছু ঘটা করে পালন করার ব্যবস্থা করে দেওয়া, বরঞ্চ allah সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য হলো বান্দা যখন আমার দেওয়া বিশেষ দিন আর বিশেষ রাতকে মনে করে আমাকে ডাকবে, আমি বান্দার মর্যাদাকে এত বাড়িয়ে দেব, অন্য সকল উম্মতরা আখেরাতে হাসরের ময়দানে আমার উম্মতে মুহাম্মদের দিকে তাকিয়ে থাকবে। মর্যাদার জন্য, মর্যাদার জন্য। ঠিক allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বললেন, আমি তোমাদেরকে একটা ক্যালেন্ডার দিলাম, বৎসরকে আমি বারোটা ভাগ করেছি। কয়টা ভাগ? বারোটা ভাগ মানে বারোটা মাস। ইদ্দাতা শুহুর ইনদাল্লাহ, গণনার জন্য allah সুবহানাহু ওয়া তাআলা কতগুলি মাস বের করলেন। এই মাসটাকে আরম্ভ করলেন কি দিয়ে? মুহাররম, সম্মানিত মর্যাদার এই শব্দ ব্যবহার করে allah সুবহানাহু ওয়া তাআলা মাসটাকে আরম্ভ করলেন। এবার আপনাদেরকে বলি, গোটা পৃথিবীর আরো ক্যালেন্ডার আছে, আপনার জানা আছে খ্রিস্টাব্দ, আপনার যাচ্ছে বঙ্গাব্দ। বলেন তো কোনো একটা মাসকে আপনি ট্রান্সলেট করেন, এটাকে ভাষান্তরিত করেন তো দেখি কি কোন শব্দের উত্তর আসবে। জানুয়ারির কি আসবে, ফেব্রুয়ারি কি আসবে, কিন্তু দেখুন তো দেখি মুহাররম একটা শব্দ যদি আপনি বলেন, মাসের কথা, সম্মানিত মর্যাদার গ্রহণীয় একটা মাসের এই শব্দের ভিতরে রয়ে গেছে তার সম্মান, শব্দের ভিতরে রয়ে গেছে তার মর্যাদা। আল্লাহু আকবার। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারোটা মাস দিলেন। এই বারো মাসের বারো মাসের ভিতর আমার জীবনের অনেক আবাদত রয়ে গেছে। রমজান মাস, শাবান মাস, রজব মাস, জিলহাজ মাস, এটিকে এগুলি এই মাসের একটা ক্যালেন্ডারের নাম, এই মাসের একটা মাসগুলির নাম, ঠিক না? সুতরাং allah সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চাইলেন যে বান্দা আমাকে পালন করবে, আমার কথাগুলি পালন করবে, এর জন্য আমি একটা দিন, একটা রাত, রাতের কিছু অংশ, রাতের দিনের কিছু অংশ, মাসের কিছু অংশ, বৎসরের কিছু সময়, এগুলি allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের মর্যাদার জন্য দান করলেন, আমাদেরকে সম্মানিত করার জন্য allah সুবহানাহু ওয়া তাআলা দান করলেন। এই মাসটা চোদ্দশো একচল্লিশ হিজরি সাল আরম্ভ হয়ে গেছে। আচ্ছা, হিজরি বলতে আপনারা কি বুঝেন একটু বুঝে দেখি। হিজরি বলতে কি বুঝেন? আমি তো বললাম ইতিহাস বলবো, প্রত্যেকটি শব্দ ইতিহাস। হিজরি বলতে আপনারা কি বুঝেন?
হিজরি বলতে আমরা বুঝি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে অত্যাচারিত হয়ে মদিনাতে যখন চলে গেলেন, ওই সময়টাকে কি বলে? হিজরত বলে না? এটা কি হিজরি সাল বলা হয়। এখান থেকে গণনা করা হয়েছে হিজরি সাল। হিজরি সালকে এখান থেকে ধরা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে আমাদের ক্যালেন্ডার বানিয়ে দেওয়া হয়েছে, যেন আমাদের স্মরণে আমার প্রতিটি মুহূর্তে গণনাতে যখন আমি করতে থাকবো তখন যেন আমার রাসূলের কথা আমার মনে চলে আসে। তো allah সুবহানাহু ওয়া তাআলা বললেন ইসনা আশারা শাহরা, একটা বৎসরে আমি কি রাখলাম? বারোটা মাস রেখে দিলাম। কিসের জন্য? আমি এর জন্য তোমাদের গণনার জন্য রেখে দিলাম। আর এই বারোটা মাসের মধ্যে আমি চারটা মাসকে সম্মানিত করেছি, মর্যাদাবান করেছি, সম্মানিত করেছি। কয়টা মাস আপনারা জানেন? চারটা মাসের নাম কি? হ্যাঁ, আপনাকে তো allah সুবহানাহু ওয়া তাআলা চার মাসের জন্য বলেছে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসের মধ্যে তোমরা তোমাদের নিজের উপর জুলুম করো না। তাহলে আপনি এই চার মাসটা জানলেন না, বুঝবেন কিভাবে নিজের উপর জুলুম করতেছেন কিনা? আপনাকে তো জানতে হবে, কারণ allah বলেছেন এই চার মাসে জুলুম করবা না নিজের উপর। আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি বলেছেন এই চার মাসের গুনাহ কেউ যদি এই মাসে গুনাহ করে চারটা, আর শহুরে হুরুমের মধ্যে কেউ যদি গুনাহ করে যতটুকু গুনাহ হবে অন্য মাস থেকে ডবল গুনাহ হবে। অর্থাৎ এই মুহররম মাসে কেউ যদি গুনাহ করে অন্য মাস থেকে ডবল গুনাহ হবে তার, কারণ এই মাসের মর্যাদা দিয়েছেন কে? allah সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এই মাসকে আমাদেরকে জানতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে যেভাবে আমাদেরকে ব্যাখ্যা করেছেন, allah বলেছেন চার মাস, ব্যাখ্যা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার মাসের গণনা করে আমাদেরকে জানিয়েছেন জিলকাদা, জিলহাজ্জা বৎসর শেষ, আবার বৎসরের প্রথম মুহাররম, আরেকটা হলো শাবানের আগের মাস। কি মাস বলেন তো দেখি? শাবানের আগের মাস কি মাস? রজব মাস। জিলকাদা, জিলহাজ্জা, মুহাররম, রজব, এই চার মাস হলো সম্মানিত মাস, মর্যাদার মাস, গুনাহ থেকে বেঁচে থাকার চূড়ান্ত প্রচেষ্টার মাস allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ বলি। গুনাহ কি এই মাসে বেশি করতে পারবেন? গত মাসে, এর আগের মাসে যেমন ভাবে মর্যাদার, এই মাসটার এমন মর্যাদা, এই মাসেও গুনাহ বেশি করা যাবে না, গুনাহ বেশি করা যাবে না। কারণ allah বলে দিচ্ছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের উপর জুলুম করো না। অর্থাৎ অন্য মাসের কথা allah বলেন নাই, এই মাসগুলির কথা বলেছেন। এই মাসে তোমাদের মধ্যে যেন গুনার কাজ বেশি না হয়, ইবাদতের কাজ, সওয়াবের কাজ যেন বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই মাসগুলি আমাদের কিন্তু দুটো চলে গেছে, দুটা তো গত বছরের চলে গেছে, সামনে কিন্তু আছে এটা আবার সামনের বছরের মধ্যে কিন্তু আবার আমরা এই বছরে পাবো আমরা। সামনে আছে মুহররম চলছে, জিলকাদা জিলহাজ্জা শেষ প্রান্তে, রজব আছে মাঝে। আমাদের গত বছর যেটা চলে গেছে এটা যদি আমাদের জন্য বিপদের কারণ হয়ে যায়, তাহলে এই বছরের জন্য আমাদের প্রস্তুত হওয়া দরকার আছে কিনা বলেন? হ্যাঁ, না হলে ওই বরফ বিক্রেতার মতো আপনি কিন্তু বলতে হবে, আপনার চিন্তায় রাখতে হবে, বরফ আমার শেষ হয়ে যায়, আমার পুঁজি তো শেষ হয়ে যায়, ভাইরে আমার পুঁজি শেষ হয়ে যায়, আমার বরফটা তাড়াতাড়ি কিনে নাও। আপনার এক একটা শ্বাস চলে যায়, আপনি কিন্তু বয়স কিন্তু আপনার বাড়ে না, শ্বাস যত আপনি ফেলছেন, যতগুলি শ্বাস ফেলে দিচ্ছেন তত আপনার বয়স কিন্তু কমে যাচ্ছে। কারণ আপনার বয়স কিন্তু একটা নির্দিষ্ট সীমারেখা আছে, নির্দিষ্ট একটা সময় আপনার জন্য আছে। ওইখান থেকে যখন বরফের এক ফুটা এক ফুটা করে পানি পড়তে থাকে, বরফ কমতে থাকে, আপনার এক একটা শ্বাস শেষ হয়ে যায়, এক একটা শ্বাস আপনি ব্যবহার করতে থাকেন, আপনার জীবনের এক একটা বরফের ফুটা কমতে থাকে। প্রস্তুত নিতে হবে, এখন থেকে প্রস্তুত নিতে হবে, এখন থেকে প্রস্তুত নিতে হবে। আমরা আর গত বৎসরের মতো এই বৎসরটা আমরা কাটিয়ে দেব না। allahর ইবাদত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি আমাদের মনটাকে আমরা ঝুঁকিয়ে দেব। allah যেন আমাদের সবাইকে তৌফিক দান করে দেন।